আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ, যাদের আর মাত্র দুইটা পরীক্ষা বাকি, আশা করি সবাই অনেক খুশি খুশি আছো আর কি। তবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটার মধ্যে মাত্র একটা দিন গ্যাপ। তো এই গ্যাপের ভিতরে এতগুলা চ্যাপ্টার পড়ে কমপ্লিট করাটা অ্যাটলিস্ট আমার জন্য খুব টাফ একটা কাজ ছিল। তো আমরা তোমাদের জন্য যে কাজটা করছি, শুধু শুধু প্রলংড কোনো ক্লাসের ব্যবস্থা না করে আসলে specific suggestion plus practice material দুইটাই অ্যাভেলেবেল করে দিচ্ছি। আমি এখানে সাজেশন দিব, বাকিটা তোমাদের শ্রমিক ভাইয়া দিয়ে দিবে। প্লাস এই ভিডিওর কমেন্টের মধ্যে তুমি আসলে আমাদের যেই ম্যাটেরিয়ালটা সেটার ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবা, সেটাকে ডাউনলোড করে অবভিয়াসলি তুমি ভালো মতন প্র্যাকটিস কমপ্লিট করে ফেলো। আর যেটার কাজটা করা, আমি খালি একটু ভাগ করে দিই। দেখো ভাই, প্রথম দুইটা চ্যাপ্টার ইতিহাস, সেখান থেকে তুমি দুইটা কোশ্চেন ইনশাল্লাহ পাবা। তারপরে তিন চার পাঁচ আমাদের ভূগোল, সেখান থেকেও দুইটা কোশ্চেন। ছয় সাত আট যেটা, সেটা পৌরনীতি পার্টে, সেখান থেকেও দুইটা কোশ্চেন ইনশাল্লাহ থাকবে। নয় দশ আমাদের আন্তর্জাতিক বিশ্ব, সেখান থেকে একটা কোশ্চেন থাকার চান্স আছে। আর এগারো বারো তেরো সেটা আমাদের অর্থনীতি, এখান থেকে অ্যাজ ইউজুয়াল আমাদের দুইটা কোশ্চেন থাকে। চোদ্দ পনেরো ষোলো সামাজিক বিজ্ঞান, সেখান থেকে আমাদের দুইটা কোশ্চেন। এখন এই প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন টপিকের উপর তোমাকে মাস্ট বি রিভিশন করে যেতেই হবে, বাকিটুকু তোমাদের শ্রমিক ভাই বলে দিই।
তো আসসালামু আলাইকুম পোলাপান, আশা করি সবাই খুব ভালো আছো। তো এসএসসি পরীক্ষা অলরেডি মানে শেষের দিকে, এবং দেখা যায় যে নর্মালি প্রত্যেক বছর শিক্ষার্থী তোরা তোমরা যারা আছো, এই বিজিএস নামক একটা জিনিস, ঠিক আছে, সাবজেক্ট বেসিক্যালি, এখানে তোমরা এ প্লাসটা মিস করো। এবং এর one of the biggest reason হলো কি, তোমাদের ভাই হাতের লেখা অনেক স্লো, মানে লিখে শেষ করতে পারো না, এটা হলো মেইন রিজন। আর দুই নাম্বার জিনিস হলো সারা বছর মানে দেখা যায় যে গ্রুপ সাবজেক্ট নিয়ে আমরা পড়ে থাকলেও দেখা যায় যে বিজিএস এর পিছনে সময় দেও না, এবং দেখা যায় যে এখানে বেসিক্যালি পড়াশোনা করা হয় না। সো বেসিক্যালি এই যে একটা বিভাজন আমরা দেখাই দিলাম যে মোটামুটি এখান থেকে বুঝতে পারবা যে টোটাল যে চ্যাপ্টার যে ষোলোটা আছে বইয়ের মধ্যে, এই ষোলোটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি চাইলে বেসিক্যালি তোমার যদি ভালো পড়াশোনা না থাকে তুমি স্কিপ করতে পারো। বেসিক্যালি দেখো যে এই একটা ওভারঅল এস্টিমেশন দেওয়া হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করে, যে নর্মালি এইভাবেই কিন্তু কোশ্চেন্সগুলো আছে যে এক দুই চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন থাকে, বা অর্থনীতি থেকে দুইটা প্রশ্ন থাকে, সামাজিক বিজ্ঞান থেকে দুইটা প্রশ্ন থাকে। সো এইখান অনুযায়ী তোমার কমফোর্ট জোন অনুযায়ী তুমি মনে করো চুজ করতে পারো যে বেসিক্যালি তুমি কোন জায়গা থেকে অ্যান্সার করতে কমফোর্টেবল বা কোথা থেকে তোমার নলেজটা বেটার আছে। যেমন আমার নর্মালি দেখা যেত ভূগোলটা একটু খারাপ ছিল, ঠিক আছে, সো আমি নর্মালি ভূগোলের তিন চার পাঁচ স্কিপ করতাম অ্যাটলিস্ট সৃজনশীল অ্যান্সার করার ক্ষেত্রে। ইতিহাস ভালো ছিল, আমি ইতিহাস থেকে অ্যান্সার করতাম, পৌরনীতি থেকে আমি মাস্ট বি অ্যান্সার করতাম, ঠিক আছে, ইন্টারন্যাশনাল থেকে অ্যান্সার করতাম, আর বেসিক্যালি অর্থনীতি থেকে অ্যান্সার করতাম। সামাজিক বিজ্ঞানে যদি অর্থনীতি থেকে কমন না পড়তো বা একটু টাফ কোশ্চেন আসতো তাহলে সামাজিক বিজ্ঞানে যাইতাম। বাট নর্মালি দেখা যায় কি ইতিহাস, পৌরনীতি, আন্তর্জাতিক বিশ্ব এবং অর্থনীতিতে মানে ছাক্কা নাম্বার তোলা পসিবল। এর one of the biggest reason কি, এগুলাতে মনে করো যে ইতিহাসে যদি মনে করো আমি সালগুলো ঠিকঠাক করে লিখি তাহলে দেখা যায় যে আমার ওভারঅল নাম্বারগুলো ওখানে ভালো মতো চলে আসে। পৌরনীতির ক্ষেত্রে দেখা যায় যে আমাদের জেলা পরিষদ, পৌরসভা ইত্যাদি যে কাজগুলো থাকে বা আমাদের সংবিধানের যে গঠনগুলো বা এই জিনিসগুলো দেখা যায় যে পয়েন্ট করে লিখলে বা সুন্দর মতো স্পেসিফিক ইনফরমেশনগুলো দিলে আমার কিন্তু নাম্বারটা তোলা পসিবল হয়। আন্তর্জাতিক বিষয় নর্মালি কি ইউনাইটেড নেশনস নিয়ে আসে, তো ইউনাইটেড নেশনসের অর্গান কয়টা এবং সেখানকার কোনটার কাজ কি কি, এই জিনিসগুলো পয়েন্ট করে সুন্দর করে ছোট্ট করে লেখাতে লিখতে খুব সময় কম লাগে। তো এই এই যে জায়গাগুলো থেকে কিন্তু মোটামুটি প্রশ্নটা পাওয়া যায়। এবং অর্থনীতির ক্ষেত্রে বেসিক্যালি যে আমাদের মিশ্র অর্থনীতি দিয়ে দিবে নর্মালি বাংলাদেশ এবং আমেরিকার সাথে তুলনা করবে, অন্য জন দেশের সাথে তুলনা করবে, ঠিক আছে। তাও ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা কি, অর্থনৈতিক ব্যবস্থাগুলো জানলে কিন্তু মোটামুটি এখান থেকেও লেখা পসিবল হয়। আর আমি ব্যাকআপ হিসেবে রাখতাম চোদ্দো পনেরো ষোলো, যে ইনকেস দেখো যে আমার এখান থেকে কোনো একটা প্রশ্ন খুব ভালো মতো কমন আসেনি, সেক্ষেত্রে আমি আমাদের সামাজিক বিজ্ঞানের যে সামাজিক সমস্যাগুলো আছে, ঠিক আছে, বা বিভিন্ন আইন যেগুলো আছে সেগুলো আর কি রিকল করার ট্রাই করতাম, যাতে এখান থেকে আমার মোটামুটি লিখতে পারি। কারণ টিচার যখন তোমার খাতা দেখবে, আমরা নর্মালি ভাবি যে আমরা অনেক বেশি লিখলে হয়তো অনেক বেশি পরিমাণে নাম্বার পাইতে পারবো, তা না, আমার কিন্তু খাতার মধ্যেও কিন্তু ইনফরমেশন থাকা লাগবে। তো দেখা যায় যে মোটামুটি এই চ্যাপ্টারগুলোর মধ্যে যে ইনফরমেশনগুলো আছে, তুমি যদি সেগুলো ভালো মতো পোর্ট্রে করতে পারো এবং মোস্ট ইম্পর্টেন্টলি সেগুলো যদি ভালো মতো উপস্থাপন করতে পারো, তার মানেই কিন্তু তোমার মোটামুটি ধরা যায় যে তুমি সেখান থেকে ভালো একটা নাম্বার সিকিউর করতে পারবা, ঠিক আছে। সো বিজিএস লেখার ক্ষেত্রে ছোট্ট একটা ট্রিক্স যদি তোমাকে বলি, অনেকে দেখো যে নর্মালি আমাদের যে আমরা সৃজনশীল প্রশ্ন লেখার প্যাটার্ন না, সেইটা আমরা ফলো করি, করে মনে করো যে ক খ গ খ আমরা সেভাবে লিখি, ডিসক্রিপটিভ প্রশ্ন আমরা সেভাবে লিখি। বাট কিছু কিছু ক্ষেত্রে তোমরা চাইলে একটা জিনিস করতে পারো, যেটা বাংলা বা মানে ইসলাম শিক্ষায় করা যায় না। বাংলা বা ইসলাম শিক্ষায় কিন্তু আমরা চাইলে পয়েন্ট করে লিখতে পারি না, কিন্তু সমাজ বা বাংলাদেশ বিশ্ব পরিচয় এমন একটা বিষয় যেখানে চাইলে কিন্তু আমরা পয়েন্ট করে লিখতে পারি। এখন মনে করো, এখন আমরা ভাই কোন প্রশ্নের জন্য কয়েক কতগুলো করে পয়েন্ট করব, আমার একটা সিম্পল ফিলোসফি ছিল, সেটা হলো না নাম্বার যত পয়েন্ট হলো তার সাথে দুই গুণ দিব। ধরো আমি যদি গ লিখি, গ অ্যান্সার করি, গয়ে হলো আমার তিন নাম্বার, সো আমি এখানে বেসিক্যালি তিন দুগুণা ছয়টা পয়েন্ট মিনিমাম লিখবো, মিনিমাম। তারপর আমি সেফ প্লে করার জন্য দুইটা পয়েন্ট এক্সট্রা আটটা পয়েন্ট লিখতাম আমি তিন নাম্বার বা গয়ের জন্য। আর ঘ যখন আমি অ্যান্সার করব তখন আমি চার দুগুণা আট যোগ দশ, আটটা হলো একদম মিনিমাম লিখতাম, আর ভালো হইলে মনে করো দশটা পয়েন্ট দিতাম। দেখা যেত যে এতে করে আমার কিন্তু খাতার মানটা বেড়ে যেত এবং স্পেসিফিকভাবে পয়েন্টগুলো লিখে লেখার কারণে টিচারের পড়তে সুবিধা হতো এবং সেক্ষেত্রে ভালো নাম্বারটা কিন্তু ক্যারি করতে পারতাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমি চলে যাই সাবজেক্ট ওয়াইজের তোমার যে প্রত্যেকটা চ্যাপ্টারে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি একটু সাজেশনে চলে যাই যে কোনটা থেকে কী কী আমাদের টপিকগুলো ইম্পর্টেন্ট বা কোনটা থেকে তোমরা পড়াশোনা করবো বা লাস্ট মোমেন্টে দেখে যাবা। তো সবার আগে এক নাম্বার আর দুই নাম্বার চ্যাপ্টার হলো আমার ইতিহাস। এক নাম্বার হলো কি পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান। সো এই চ্যাপ্টার থেকে মনে করো সবার আগে দেখবা যে ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সাল, ঠিক আছে। এখান থেকে সৃজনশীল আসার মতো খুব একটা ভালো পসিবিলিটিস আছে। তো ভাষা আন্দোলনের পটভূমিটা দেখবে, এখানকার যে ইম্পর্টেন্ট সালগুলো দেওয়া আছে সেগুলো দেখবা। প্রথম কবিতা কে লিখেছিলেন, কবিতার নাম কি ছিল, প্রথম শহীদ মিনার কোথায় তৈরি হয়েছিল, ঠিক আছে। তারপর বর্তমান শহীদ মিনার কবে তৈরি হয়েছে, এই যে এই জিনিসগুলো, প্রথম ভাষা শহীদের নাম, এই জিনিসগুলো দেখবা যে কোথা থেকে, যে উনিশশো আটচল্লিশ থেকে শুরু করে, ঠিক আছে, উনিশশো আটচল্লিশ থেকে শুরু করে তোমার মনে করো যে বাহান্ন পরবর্তী যে সময়টা, এই পুরো জিনিসটা কিন্তু এর মধ্যে চলে আসছে। তারপর অবভিয়াসলি ছয় দফা, বা ছয় দফা একটু লেস ইম্পর্টেন্ট এখন হয়ে গেছে, বাট ছয় দফার দফাগুলো মনে রাখবা, ঠিক আছে? ছয় দফার যে দফাগুলো আছে সেই দফাগুলো কিন্তু মনে রাখলে কিন্তু সেটা তোমার দেখা যাবে যে গতে বা ঘতে চলে আসলে তুমি ডিরেক্টলি দিতে পারবে, ওই জাস্ট ছয়টা দফা লিখে দিতে পারলে কিন্তু ওখানে ছাক্কা নাম্বার চলে আসবে। তারপর উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান যেটা আছে সেই যে সেই অংশটুকু আছে, পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্য একটা মানে ছক দেয়া আছে দেখবা, যে বৈষম্যের ছক, ওই ছক থেকে সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রেও যেমন তুমি ইনফরমেশন নিতে পারবা, পাশাপাশি এমসিকিউ যখন তুমি উত্তর করবে এমসিকিউ কিন্তু এই ছক থেকে একটা দুটো চলে আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপরে সত্তর সালে সাধারণ নির্বাচন আর আগরতলা মামলা, মোটামুটি এই কয়েকটা টপিক পড়লেই কিন্তু তোমার চ্যাপ্টার ওয়ান থেকে তোমার যে সৃজনশীল আসার ব্যাপারটা সেটা কভার হবে। বাট এখানে মোস্ট ইম্পর্টেন্ট অবভিয়াসলি ছয় দফার ভাষা আন্দোলন, ঠিক আছে? ছয় দফার ভাষা আন্দোলন থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি তোমার আসতে পারে। এক নাম্বার প্রায়োরিটি অবভিয়াসলি ভাষা আন্দোলন। আমার ধারণা এবার ভাষা আন্দোলন থেকে প্রশ্ন আসবে, ছয় দফা থেকে নাও আসতে পারে। আর যদি কোনো কারণে ভাষা আন্দোলন মিস চলে যায় তাহলে সেক্ষেত্রে ছয় দফা থেকে প্রশ্ন আসবে। দুই নাম্বার যদি দেখি স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের ক্ষেত্রে তুমি যদি দেখো যে মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা, তারপর মনে করো যে সাত মার্চের ভাষণ, মুজিবনগর সরকার, যুদ্ধ চলাকালীন নারী শক্তির ভূমিকা, তারপর জর্জ হ্যারিসনের অবদান এবং নৌবাহিনীর অবদান। এই কয়েকটা জিনিস আমরা ফাইন্ড আউট বা আলাদা করে রাখছি কি জন্য, বাকি যে জিনিসগুলো ছিল এগুলো কিন্তু দেখা গেছে ওভার দিয়ার অনেকবার চলে এসেছে। বাট আমার মনে হয় যেমন জর্জ হ্যারিসন এবার একটা ভালো প্রশ্ন হইতে পারে এবারের জন্য। পাশাপাশি তোমার মনে করো যে আমাদের কি বলে যে গণমাধ্যমের যে ভূমিকাটা ছিল, ঠিক আছে, এই যে এই এই দুইটা জায়গা আমার কাছে মনে হচ্ছে এবারের জন্য হট টপিক। বাদ বাকি টপিকগুলো ইম্পর্টেন্ট। আমরা অলরেডি বইটাকে তোমার অনেক শর্ট করে তোমার জন্য সাজেশনটা কিন্তু দিয়েছি, বাট তার মাঝখান থেকে একদম শর্ট যদি বলো আমি কিন্তু দুইটা করে টপিক তোমাদেরকে ফাইন্ড আউট করে দিচ্ছি। এবার যদি তিন নম্বরে আসি, আমাদের কিন্তু ভূগোল পাঠ শুরু হয়ে গেল। আমি আমার ধারণা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই ভূগোল পার্টে একটু দুর্বলতা থাকে, I don't know. আমার ফ্রেন্ডদেরকেও দেখতাম যে ভূগোলে একটু নাক সিটকাইতো, তো ম্যাম তো তারপরও ভূগোল থেকেও কিন্তু অ্যান্সার করা যায় এবং ভূগোল থেকেও কিন্তু ইনফরমেটিভ অ্যান্সার করা যায়। তো আমি ভূগোল নর্মালি স্কিপ করতাম, এই রিজনটা ছিল দেখা যেত যে ভূগোলে একটু কিছু কিছু কনসেপ্ট ক্লিয়ার ক্লিয়ার রাখার লাগে এবং কিছু কিছু ইনফরমেশন মনে রাখার লাগে। এটা মনে করো যেমন তোমার এই যে যেমন ভরা কাঁঠাল মরা কাঁঠাল, তারপর মনে করো জোয়ার ভাটা থেকে শুরু করে কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখা, কোনটা কত ডিগ্রিতে আছে কি আছে না আছে। তো আমি এমসিকিউর জন্য ওগুলো পড়তাম, সিকিউর জন্য আমার কাছে মনে হতো যে আমি খুব ভালো মতো এক্সপ্লেন করে লিখতে পারবো না। সো যারা যারা পারবা তাদের জন্য। তো এখানে মনে করো যে বার্ষিক গতিটা আছে, গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলটা আছে, দ্রাঘিমা রেখা এবং অক্ষাংশ আছে, ঠিক আছে, আর প্রতিপাদ স্থান আছে। তো প্রতিপাদ স্থানটা দেখবো ভালো মতো। আর আমার মনে হয় সৃজনশীল যদি মানে টাচ করতে পারে, দ্রাঘিমা অক্ষাংশ আছে একটা খুব ভালো অপশন, ঠিক আছে। বার্ষিক গতি আহ্নিক গতি নিয়ে আসতে পারে, তারপর মনে করো যে প্রতিপাদ স্থান এটা নিয়ে আসতে পারে। বাদ বাকি যে আমাদের বৃহস্পতি বুধ শুক্র শনি পৃথিবী এই গ্রহগুলো আছে, এই গ্রহগুলো থেকে সৃজনশীল আমার মনে হয় না আসার পসিবিলিটিস আছে। বাট তারপর এখান থেকে এমসিকিউ কিন্তু খুব ভালো পরিমাণ আসতে পারে, যে কোনটার উপগ্রহ কয়টা বা কোনটা কোন কক্ষপথে আছে, এখান থেকে আসতে পারে, ঠিক আছে, মোটামুটি এরকম আর কি। এছাড়াও যেটা আসতে পারে সেটা হচ্ছে একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের বেসিক্যালি তুলনা, ঠিক আছে, যে একটা উদ্দীপক দিয়ে দিল বা ছবি এঁকে দিল, সেখানে বল তিন নাম্বার চার নাম্বার গ্রহের মধ্যে মানে বেসিক্যালি পৃথিবী এবং মঙ্গল গ্রহের মধ্যে তুলনা বলো বা সামথিং কি আছে কি নাই, এটা আসতে পারে। চার নাম্বার চ্যাপ্টার দেখো যে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। এই ভূপ্রকৃতি ও জলবায়ু চ্যাপ্টারে দেখো সবার আগে ভূমিকম্প, কারেন্টলি এটা একটা হট টপিক। মনে করো রিসেন্টলি মায়ানমারে ঘটে যাওয়া দুর্ঘ তোমার ভূমিকম্প, থাইল্যান্ডে ঘটে যাওয়া ভূমিকম্প এবং বাংলাদেশেও খুব রিসেন্ট টাইমে কিন্তু ভূমিকম্প হয়েছে। তো ভূমিকম্প একটা অবভিয়াসলি হট টপিক এখান থেকে, ঠিক আছে। এছাড়া মনে করো যে বাংলাদেশের জলবায়ু আছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভূমির গঠন আছে, ঠিক আছে, মৌসুমী বৃষ্টিপাত, মৌসুমী বায়ু, টারশিয়ারি যুগের পাহাড় ও প্লাইস্টোসিন কালের তোমার সোপান সমূহ, ঠিক আছে, ভূমিকম্প বলয় আর বাংলাদেশের তাপমাত্রা। তো এর মাঝখানে দেখো জলবায়ুটা একটু খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। জলবায়ু, বাংলাদেশের জলবায়ু কি, নাতিশীতোষ্ণ আমরা সবাই জানি। তো নাতিশীতোষ্ণ জলবায়ুতে বেসিক্যালি যে কি কি তোমার ফ্যাক্টরগুলো আছে, কি কি বৈশিষ্ট্যগুলো আছে, এই জিনিসগুলো যেমন আমার জন্য ইম্পর্টেন্ট। বাট আমার কাছে ভূমিকম্প অবভিয়াসলি আগে থাকবে সেই ক্ষেত্রে। তারপর মনে করো আমি জলবায়ু বলবো বা তাপমাত্রা বলবো, এখান থেকে তোমার আসতে পারে, ঠিক আছে, এই আর কি। পাহাড়, পাহাড় থেকেও প্রায় প্রশ্ন আসে, বা পাহাড়গুলো যদি তোমার মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে অ্যান্সার করতে পারো। আর যেহেতু বেসিক্যালি আমরা ষোলোটা চ্যাপ্টার থেকে ভাগ করে দিলাম যে কোথা থেকে প্রশ্ন আসবে, কোথা থেকে আসবে না, বা কোথা থেকে কয়টা সর্বোচ্চ আসতে পারে, তো তুমি সেই অনুপাতে ডিসিশনটা ওখানে মেক করতে পারবা। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাই পাঁচ নাম্বার চ্যাপ্টারে। পাঁচ নাম্বারে দেখো বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে। সো নদ নদী ও প্রাকৃতিক সম্পদে বেসিক্যালি আমার এখানে মানে ভুলভাল জিনিসপত্র চলে আসছে, ঠিক আছে, এটা না। তো নদ নদী ও প্রাকৃতিক সম্পদে তুমি দেখবা যে নর্মালি আমাদের সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট কোন পার্টটুকু, এমসিকিউর জন্য তো সবই ইম্পর্টেন্ট, ওটাও তো আর কি বেসিক্যালি। তারপরে যদি তুমি শর্ট করতে চাও বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো দেখতে পারো। আর এছাড়া নদ নদী ও প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে দেখবা যে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদগুলো কি কি আছে সেটা। এর পাশাপাশি মনে করো বাংলাদেশের যে প্রধান প্রধান নদীগুলো আছে, যেমন পদ্মা, মেঘনা, যমুনা, এই নদীগুলো আছে, ব্রহ্মপুত্র আছে, সেগুলোর উৎপত্তি স্থল কোথা থেকে হয়েছে এবং সেগুলো বেসিক্যালি যে কোন কোন শাখা নদী আছে সেগুলো, সেগুলোর উপনদী কোথায় কোথায়, বাংলাদেশের কোন কোন জেলা থেকে সেগুলো প্রভাব মানে প্রবাহিত হয়েছে, কোন সীমান্ত দিয়ে সেটা ঢুকছে বা কোন নদী আর কি বেসিক্যালি যে আমাদের অন্য দেশ থেকে আসছে, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এছাড়া মনে করো আমাদের যে কাপ্তাই হ্রদ আছে সেটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট, জলবিদ্যুৎ কেন্দ্র যেটা আছে। সো মোটামুটি দেখা যায় যে নদ নদী থেকে আমার নদীগুলো যদি একটু ধারণা থাকে যে নদীগুলোর উৎপত্তি স্থল বা হ্যান ত্যান ওটার প্রবাহ পথটা, তাহলে কিন্তু এখানে কিন্তু কভার হয়ে যায়। ছয় নাম্বার দেখো আমার one of the most favourite chapter ছিল রাষ্ট্র, নাগরিকতা এবং আইন, কারণ খুবই শর্ট একটা ছোট্ট চ্যাপ্টার এবং খুবই ইজিলি এখান থেকে অ্যান্সার করা পসিবল, এবং এখান থেকে কিন্তু যে পয়েন্ট করে লেখাটা খুব ইজি, যেটা আমি তোমাকে শুরুতে বললাম। তো দেখা যাবে এখানে দেখো যে রাষ্ট্রের চারটা যে উপাদান অবভিয়াসলি সেটা, তারপর নাগরিকের দায়িত্ব কী কী, রাষ্ট্রের ঐচ্ছিক কাজ কী কী, জনগণের তথ্য অধিকার, আইনের অনুশাসন, আইনের ছয়টি উৎস, বিচারপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাজ। তো মোটামুটি এখান থেকে রাষ্ট্রের চারটি উপাদানটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর মনে করো যে আইনের ছয়টি উৎস, তারপর মনে করো যে রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব কী কী, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো কিন্তু এখান থেকে বেশি ইম্পর্টেন্ট। আরও অনেক টপিক আছে, বাট এইগুলোর মধ্যে এগুলো আরও একটু বেশি ইম্পর্টেন্ট। সো মোটামুটি এই জায়গাটা, এবং দেখা যায় যে নাগরিক ও দায়িত্ব বা ওভারঅল ঐচ্ছিক কাজগুলো এগুলা কিন্তু আমরা চাইলে আমাদের আশেপাশের সব কিছুতে রিলেট করতে পারি। তুমি দেখবা যে গভর্নমেন্ট বেশ কিছু কি কি উদ্যোগ আমাদের জন্য নেয় বা বাদ বাকি যে সকল কাজকর্মগুলো করে থাকে। তো মোটামুটি এটা দেখলে কিন্তু এটা মানে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো আশা করা যায় যে মোটামুটি চোখ কান যাদের খোলা আছে বা যারা একটু শহরে থাকো তোমাদের জন্য কিন্তু, বা জেলা শহরগুলোতে থাকো তোমাদের জন্য কিন্তু রাষ্ট্র নাগরিকত্ব আইন থেকে উত্তর করাটা কিন্তু খুবই সহজ। সাত নম্বরে দেখো যে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ প্রশাসন ব্যবস্থা। এখন আমরা জানি যে সব থেকে ছোট একদম নির্বাচিত সরকার বা স্থানীয় সরকার কি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন বলো বা জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত সবকিছু কিন্তু এখানে আলোচনা করা আছে। ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, মূল তিনটা বিভাগ, ঠিক আছে, বিচার, আইন, শাসন। এর পাশাপাশি মনে করা যে বিচারপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর কাজ, মন্ত্রী এবং সচিব এবং কেন্দ্রীয় প্রশাসনের কাজ, ঠিক আছে। আমার মনে হয় যে মন্ত্রী এবং সচিবের কাজ, কেন্দ্রীয় প্রশাসন কেমনে কাজ করে, তারপরে যে কোন অর্গানের কাজ কি, বিচার বিভাগের কাজ কি, আইন বিভাগের কাজ কি, শাসন বিভাগের কাজ কি, কোনটা কি নিয়ন্ত্রণ করে, এই জিনিসগুলো জানলে কিন্তু আমার মনে হয় এটা তোমার এটা পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। আট নাম্বার চ্যাপ্টারে দেখো যে বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন, ঠিক আছে। তো বাংলাদেশে কিন্তু যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচনটা হয় বা যে নির্বাচন নিয়ে এখন কথাবার্তা চলতেছে, নির্বাচন কিন্তু দুইভাবে হয়, একটা হয় প্রত্যক্ষভাবে, একটা কিন্তু পরোক্ষভাবে। প্রত্যক্ষভাবে হয় কিন্তু নর্মালি আমাদের দেখো তোমরা ইউনিয়ন পরিষদ নির্বাচন, তারপর উপজেলা পরিষদ নির্বাচন, তারপর মনে করো আমাদের সিটি কর্পোরেশন নির্বাচন, তারপর আমাদের পৌরসভা নির্বাচন এবং আমাদেরকে জাতীয় সংসদ নির্বাচন। পরোক্ষ পদ্ধতিতে কিন্তু হয় আমাদের জেলা পরিষদ নির্বাচন, তারপর মনে করো আমাদের রাষ্ট্রপতি নির্বাচন, এগুলো কিন্তু পরোক্ষ পদ্ধতি নির্বাচন। সো এই দুইটার মধ্যে কনসেপ্টটা ক্লিয়ার রাখা দরকার, ঠিক আছে। তারপর যে আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটা কিরকম, তারপর মনে করো আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, ঠিক আছে, সেগুলোর কি কি কীভাবে কাজ করে, তারপর গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সীমাবদ্ধতা কি কি, এই জিনিসটা আমার মনে হয় এবার জন্য ওয়ান অফ the biggest প্রত্যক্ষ পরোক্ষ নির্বাচন এবং আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সীমাবদ্ধতা কারেন্টলি আছে, এই টপিকটা আমার মনে হয় এবারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখো জাতিসংঘ বাংলাদেশ। জাতিসংঘ বাংলাদেশের ক্ষেত্রে সবার আগে জিনিস যেটা দরকার জাতিসংঘের ইতিহাস, ঠিক আছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে কিভাবে আমাদের জাতিসংঘ গঠিত হইলো, ঠিক আছে। তারপর যে উনিশ উনিশশো উনিশ সালে বেসিক্যালি জাতিপুঞ্জ কীভাবে ফেল করছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর, ওই ইতিহাসটা জানা, এবং পঁচাত্তর উনিশশো পঁয়তাল্লিশে কীভাবে আর কি জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছে, জাতিসংঘ প্রতিষ্ঠা দিবস কবে, ওর মূল অর্গান যে ছয়টা সেগুলা কি কি কাজ করে, এই জিনিসটা ক্লিয়ার রাখলে মোটামুটি এখান থেকে কিন্তু একটা প্রশ্ন কমন পাওয়া পসিবল। এবং এর বাইরে সব থেকে ভালো জিনিস একটা কি সিরো সনদ যেটা, ঠিক আছে। তো সিরো সনদটা যেটা আছে ওটা একটু দেখবো, ওখানকার পয়েন্টগুলো একটু দেখবা, মোটামুটি ওটা কিন্তু ভালো মতো কভার আপ থাকলে ওখান থেকে একটা সৃজনশীল পাইতে পারো। আর অথবা জাতিসংঘের যে বাংলাদেশের যে ভূমিকা, যে বাংলাদেশ যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে তোমার অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল কবে, তারপর মনে করো জাতিসংঘের যে মনে করো তোমার হিউম্যানিটেরিয়ান যে এইড ওয়ার্কগুলো আছে, ইউএন ট্রুপস যেগুলোতে পাঠায়, সেখানে যে আমাদের শান্তিরক্ষী বাহিনীরা যারা শান্তিরক্ষী মিশনে যায়, তো সেই মিশন নিয়ে এখানে কথাবার্তা বলা আছে। তো এই এই জিনিসটা এখান থেকে ফলো আপ করলে কিন্তু হয়ে যাবে। বাদ বাকি এই যে অর্গানগুলো আছে এগুলোর কাজ বলা আছে, বাট এই যে ওভারঅল যে ছয়টা অর্গান সেখান থেকে পড়লে এই বাদ বাকিগুলো মোটামুটি কভার আপ হয়ে যাবে, ঠিক আছে। সো অর্গানের কাজগুলো ইম্পর্টেন্ট এখানে। দশ নম্বর দেখো জাতীয় সম্পদ ও অর্থনৈতিক অবস্থা। এবার কিন্তু আমরা মোটামুটি চলে আসলাম ইকোনমিক্সের মধ্যে বা অর্থনীতির মধ্যে। তো অনেকের কাছে ইকোনমিক্স খুব টাফ লাগে, আমার কাছে ইন্টারেস্টিং লাগে। দশ এগারো বারো মিলে কিন্তু এই জিনিসটা সো দেখো এখানে মেইন জিনিসটা দেখো, ইকোনমিক্সের টাফ মনে হলেও তুমি যদি যে এই টপিকটা যদি শুধুমাত্র কভার করো, সমাজতান্ত্রিক, ধনতান্ত্রিক এবং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা এবং এগুলোর মাঝখানে যে ডিফারেন্সগুলো, যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় কি হয়, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় কি হয় বা সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় কি হয়, এই জিনিসটা মোটামুটি কভার আপ থাকলে এবং এটার মাঝখানে ডিফারেন্সটা করতে পারলে, উদ্দীপকে কিন্তু দিবে বেসিক্যালি একটা রাষ্ট্রের কথা বলবে, নাম না জানা, ক খ, তারপর এদের মাঝখানে ডিফারেন্স বলবে, তারপর বলবে বাংলাদেশ কোনটা ফলো করে, বাংলাদেশ মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা ফলো করে, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। সো এই এটা থেকে মোটামুটি তোমার তোমার বাদগুলো বলতে লাগবে। ধরো গয়ে বললো কি বলে যে ধনতান্ত্রিকের বৈশিষ্ট্যগুলো বলো, তারপর বলো যে ঘয়ে বললো যে ধনতান্ত্রিক আর মিশ্রের মধ্যে ডিফারেন্সেসগুলো বলো, এই ধরনের আসতে পারে। তারপর সমষ্টিগত সম্পদ আছে, যেমন সমষ্টিগত সম্পদের মধ্যে আমাদের আশেপাশে ধরো পার্ক বা অন্যান্য জিনিস জিনিসগুলো আছে, সামাজিক সম্পদ যেগুলো, তারপর পানি সমস্যা দূরীকরণে গৃহীত পদক্ষেপ, গুড will সম্পদ। বাট আমার মনে হয় প্রথমটা যদি পড়ো ভালো মতো তাহলে কিন্তু এখানে কভার আপ হয়ে যাবে। অধ্যায় এগারো দেখো, অর্থনৈতিক নির্দেশক সমূহ বাংলাদেশের অর্থনৈতিক প্রকৃতি। এখন দেখো অর্থনৈতিক প্রকৃতির মধ্যে দেখো আমরা মাঝে মাঝে দেখি যে সংবাদ সম্মেলনে বলা হয় যে বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র, ঠিক আছে, আমরা অনুন্নত থেকে উন্নয়নশীলে পরিণত হয়েছি এবং আমরা টার্গেট করি উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার। তো এখানে উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত রাষ্ট্রের মধ্যে বা দেশের হইলো কিছু ক্রাইটেরিয়া আছে। পার ক্যাপিটা ইনকাম আছে, যে জিডিপি কত হইতে হয়, বা ধরো মনে করো জিডিপি অনুযায়ী আমাদের ইনকাম কত, কোন মানে আমাদের মনে মানে মাথা পিছু আয় যেটাকে বলে আমরা, ঠিক আছে, তো সেটা কত, সেই অনুপাতে কিন্তু ক্রাইটেরিয়াগুলো ফিক্সড হয়। তো এখানকার এই জিনিসটা অবভিয়াসলি রাখবে যে অনুন্নত রাষ্ট্রের ক্ষেত্রে মাথা পিছু আয় কত হইতে হবে, উন্নয়নশীলের ক্ষেত্রে কত হইতে হবে, উন্নত ক্ষেত্রে কী কী হইতে হবে, এই জিনিসটা। তারপরে যে আমাদের দেশে অর্থনীতিতে কৃষি ও বনজ খাত, ঠিক আছে, আমাদের অর্থনীতির যে খাতগুলো আছে সেখান থেকে আমাদের দেখা যাবে যে সব থেকে বেশি কন্ট্রিবিউশন আমরা কৃষিতে করি, তো এখানকার কৃষি খাতগুলো কী কী আছে। তারপর জিডিপি যেটা মোট দেশের যে উৎপাদন, ঠিক আছে, এই কনসেপ্টটা ক্লিয়ার রাখার লাগবে। আর মোট আর্থিক মূল্য নিম্ন আয় উচ্চ আয়ের দেশ কী কীভাবে ডিফাইন করা হয় সেই জিনিসটা আমাদেরকে দেখার লাগবে। চ্যাপ্টার বারো দেখো যে বাংলাদেশ সরকারের অর্থ ব্যাংক ব্যবস্থা, এইটা হলো এই তিনটার মধ্যে সব থেকে আমার কাছে ইন্টারেস্টিং লাগলো এবং সব থেকে সহজ লাগতো এটা বেসিক্যালি, ঠিক আছে। এখানে সবার আগে আসবে কেন্দ্রীয় ব্যাংকের কাজ আর বাণিজ্যিক ব্যাংকের কাজ। সো কেন্দ্রীয় ব্যাংক আর বাণিজ্যিক ব্যাংকের মধ্যে ডিফারেন্সটা কি, কেন্দ্রীয় ব্যাংক কীভাবে বাণিজ্যিক ব্যাংকগুলোকে তোমার কি নিয়ন্ত্রণ করে, কীভাবে বাণিজ্যিক ব্যাংক গঠন করা হয়, এই জিনিসগুলো। তারপর তারপর মনে করো সরকারের আয়ের খাত ব্যয়ের খাত আছে, এখান থেকে মনে করো মূসক বা মূল্য সংযোজন কর, তারপর সরকারি আয়ের খাত, এই যে সরকারকে যে আমরা ইনকাম ট্যাক্স দিই না, তারপর মনে করো যে আমাদের কোনো একটা প্রোডাক্ট কিনতে গেলে দেখা যায় ভ্যাট দিই, আমি ভ্যালু অ্যাডেড ট্যাক্স দিই একটা, ঠিক আছে, যে ফিফটিন পার্সেন্ট নিয়ে যেটা রিসেন্টলি কাহিনী হলো, ঠিক আছে। তো এরকম আরও আমরা বেশ কিছু জায়গা থেকে আবগারি শুল্ক আদায় করি, তারপর মনে করো যে বিভিন্ন জায়গা থেকে আমরা শুল্ক আরোপ করি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা এইটা পড়লে মোটামুটি কিন্তু আমরা ক্লিয়ার আপ হইতে পারবো। তো ওখান থেকে আসতে পারে। আর হলো আমাদের ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকে কীভাবে কাজ করে বা বাণিজ্যিক ব্যাংক কীভাবে কাজ করে, এই দুইটা টপিক পড়লেই আমার কিন্তু এই চ্যাপ্টারটা কভার, ঠিক আছে। এবার যদি চ্যাপ্টার তেরোর কথা বলি, বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। সো আমরা কিন্তু মোটামুটি এবার কিন্তু আমরা চলে আসলাম কোথায়, আমাদের তোমার হলো যে সমাজবিজ্ঞানে। তো সমাজবিজ্ঞানের লাস্ট দুটো চ্যাপ্টার যেটা বাকি আছে, আরেকটা হলো কি বাংলাদেশের সামাজিক পরিবর্তন। এখন দেখো যে সমাজবিজ্ঞানের এই জায়গা থেকে অনেকে যে ভুলটা করো বা যে কারণে হয় কি, এই জায়গায় ডিসক্রিপটিভ লিখতে যাও। তো ডিসক্রিপটিভ লেখা পসিবল, কিন্তু এখান থেকেও কিন্তু চাইলে আমরা কিন্তু পয়েন্ট আকারে লিখতে পারি। তো দেখো সামাজিকীকরণে গণমাধ্যম, পরিবার ও তার প্রকারভেদ, শিশুর সামাজিকরণ, সামাজিকীকরণ আছে। তো এখানে মেইন জিনিস যেটা হলো পরিবার নাম কি, সামাজিকীকরণ নিয়ে। তো সামাজিকীকরণ টপিকটা যেটা আছে এটা অবভিয়াসলি এখান থেকে ইম্পর্টেন্ট, এবং তারপর সেকেন্ড ইম্পর্টেন্ট পরিবার ও তার প্রকারভেদ, যে বেসিক্যালি নিউক্লিয়ার ফ্যামিলি কাকে বলে, তারপর মনে করো তোমার হলো একান্নবর্তী পরিবার যেটাকে আমরা বলি, ঠিক আছে, জয়েন্ট ফ্যামিলি কাকে বলে। তো এই ধরনের জিনিসগুলো এখানে আছে। সো বাট মেইন ইম্পর্টেন্ট সামাজিকীকরণ, এবং এই সামাজিকীকরণটার ধরন আছে, শিশুর সামাজিকীকরণ, সামাজিকীকরণে পরিবারের প্রভাব, সামাজিকীকরণে এলাকার প্রভাব, বন্ধুর প্রভাব। সো এই যে এই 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 সামাজিকীকরণ টপিকটা পড়লে এখান থেকে সৃজনশীল কমন পাওয়া যাবে। এবার দেখো সামাজিক পরিবর্তন, একটা হলো সামাজিকীকরণ, একটা সামাজিক পরিবর্তন। তো সামাজিক এই এই পরিবর্তনের মধ্যে দেখো সামাজিক অবস্থা পরিবর্তনের প্রযুক্তি, নারী শক্তির ভূমিকা, নেতিবাচক নগরায়নের নেতিবাচক ইতিবাচক প্রভাব, সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট হলো এটা। আর সামাজিক পরিবর্তন প্রাকৃতিক উপাদান, সাংস্কৃতিক উপাদান, তারপর প্রাকৃতিক উপাদান, সাংস্কৃতিক উপাদান, মোটামুটি এটা দেখলে, এবং এর আন্ডারে বেশ কিছু দেখো যে আমাদের সামাজিক অবক্ষয় বেশ কিছু আছে, ঠিক আছে, যে মনে করো যে এসিড নিক্ষেপ, নারী নির্যাতন, শিশু নির্যাতন, তারপর এগুলোর এগেনস্টে কিছু অ্যাক্ট দেওয়া আছে আমাদের ওখানে, এই দমন আইন, ওই দমন আইন। তো এইগুলো মোটামুটি জানলে এবং ঠিক থাকলে খুব বেশি কিন্তু দেওয়া নাই ভাই, এক থেকে দুইটা অ্যাক্ট দেওয়া আছে। তো ওটা যদি মোটামুটি তুমি কোট করতে পারো লেখার সময়, তখন কিন্তু এটা আমাদের জন্য কিন্তু ইজিয়ার হয়ে যাবে, ঠিক আছে, আমাদের জন্য ইজিয়ার হয়ে যাবে পরীক্ষার নাম্বারটা তোলা। সো মোটামুটি ওভারঅল যদি আমি তোমাকে আরেকটু সাম সাম আপ করি, শুরুতে তো আশিক ওর পার্টটুকু বলছে যে কোনটা বিভাজনটা, সেকেন্ডটা আমি বললাম যে পার চ্যাপ্টার থেকে কী কী টপিক ইম্পর্টেন্ট, এক তো বই থেকে শর্ট করা হয়েছে, তারপর ওটাকে আমি আরও শর্ট করে দুইটা তিনটা টপিকে নিয়ে আসছি এখন। আর তারপর বললাম যে বেসিক্যালি যে আমার পরীক্ষার খাতায় আমি কীভাবে অ্যান্সার করবো, ঠিক আছে, কীভাবে আমি সেগুলোকে ইউটিলাইজ করবো। সো আশা করা যায় মোটামুটি যদি এই টিপসগুলো ফলো করো, বেসিক্যালি ভাই বাংলাদেশের বিশ্ব পরিচয়ের জন্য তিন ঘন্টা লাইভ ক্লাসের দরকার নেই, ঠিক আছে, এটার জন্য মেইন দরকার তোমার পড়াশোনা করা। Physics, chemistry, math, biology, Bangla, English এগুলো তোমার পড়ছো, এই জন্য বেসিক্যালি তোমরা তিন ঘন্টা চার ঘন্টা লাইভ ক্লাসে আসে তোমরা ডাউট সলভ করতে পারো। কিন্তু যেখানে তুমি নিজেই বইটা খুলে বসোনি এখনও, তুমি তিন চার ঘন্টা আমার লাইভ ক্লাস দিয়ে কিছু বুঝবা না। তো এই জন্য শর্ট ভিডিওটা করা, যাতে করে তোমরা যেভাবে যতটুকু যে পয়েন্টগুলো বললাম সেটা তোমরা বাসায় বসে পড়তে পারো, বইটা খুলতে পারো, তাহলেই আর কি হবে। তো আশা করা যায় এই আজকে ক্লাস এই পর্যন্তই। সবাই বাংলাদেশ বিশ্ব পরিচয় এ প্লাস পাও এবং সবাই এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাও, এটাই কামনা করে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।